বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের অনুরোধে জুলাই আগস্ট মাসে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনার তদন্ত করে জাতিসংঘের একটি প্রতিনিধি দল। হাসিনা সরকার পতনের ছয় মাস পর গতকাল একটি প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘ। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাইকমিশনের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় বিভাগের প্রধান রোরি মুনগোভেন এই তদন্তে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। প্রথম আলো পত্রিকায় দেয়া এক সাক্ষাৎকারে তিনি তদন্তের ফলাফল, দায়বদ্ধতা এবং ন্যায় বিচারের চ্যালেঞ্জ নিয়ে কথা বলেছেন। তার মতে, মৃত্যুদন্ডের বিধান জাতিসংঘের সহায়তার পথে বড় বাধা। জাতিসংঘের প্রতিবেদনে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় বিগত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দায়ী করা হয়েছে। বর্তমানে তারা দুজনই ভারতে অবস্থান করছেন। বাংলাদেশ ইতিমধ্যে তাদের ফেরানোর জন্য ভারতকে চিঠি দিয়েছে। তাদের ফেরানো বিষয়ে জাতিসংঘের কিছু করার আছে নাকি এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, শেখ হাসিনা ও অন্যান্য অপরাধীদের দেশে ফিরিয়ে আনা সহজ হবে না, কারণ ভারত জাতিসংঘের নির্যাতন বিরোধী সনদ ও রোম সনদ স্বাক্ষর করেনি। নির্যাতন ও অন্যান্য নিষ্ঠুর, অমানবিক বা অবমাননাকর আচরণ বা শাস্তির বিরুদ্ধে একটি আন্তর্জাতিক মানবাধিকার চুক্তি, যা ইউনিক্যাট নামে পরিচিত। বিশ্বের তিরাশিটি দেশ এই চুক্তিতে স্বাক্ষর করেছে। ভারত এই চুক্তিতে স্বাক্ষর করলেও তা অনুমোদন করে নাই। অন্যদিকে দুই হাজার দুই সালে রোম সম্মেলনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় আন্তর্জাতিক অপরাধ আদালত। নেদারল্যান্ডের হেগ শহর থেকে এ আদালতের কার্যক্রম পরিচালিত হয়। এই আদালত সাধারণত গণহত্যা, যুদ্ধ অপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ ইত্যাদি অপরাধের জন্য দায়ীদের অভিযুক্ত করে থাকে। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের পাশাপাশি ভারত এই আদালতকে স্বীকৃতি দেয়নি। ফলে আন্তর্জাতিক অপরাধ আদালতের এখতিয়ার ভারতে অবস্থিত শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। তবে বাংলাদেশ ও ভারতের মধ্যে বন্দি প্রত্যর্পণ চুক্তি হয়েছে। দুই হাজার তেরো সালে এই চুক্তি স্বাক্ষরিত হয় এবং দুই হাজার ষোলো সালে তা পরিমার্জন করা হয়। তবে ভারত আর্টিকেল আট অনুযায়ী শেখ হাসিনাকে প্রত্যর্পণের অনুরোধ ফিরিয়ে দিতে পারে, যেখানে বলা হয়েছে যার প্রত্যর্পণ চাওয়া হয়েছে তাকে বিচারের আওতায় নেওয়ার উদ্দেশ্যে বিশ্বাসযোগ্য না হলে প্রত্যর্পণের অনুরোধ ফিরিয়ে দিতে পারবে। বর্তমানে ঢাকা ও দিল্লির সম্পর্ক ভালো যাচ্ছে না। তাছাড়া শেখ হাসিনার ব্যাপারে ভারতের সকল রাজনৈতিক দলের সহানুভূতি তাকে ফেরত আনার সম্ভাবনাকে এক প্রকার উড়িয়ে দিচ্ছে। জাতিসংঘের তদন্তে প্রাপ্ত সাক্ষ্য প্রমাণ আদালতে সাক্ষ্য হিসাবে ব্যবহার করার ব্যাপারে রয়েছে নানা বাধ্যবাধকতা। তবে এসব তথ্য ব্যবহার বিচার কার্যে ব্যবহার করতে হলে নির্দিষ্ট আইন, স্বচ্ছতা এবং সাক্ষীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কিন্তু তার চাইতেও বড় বাধা হলো মৃত্যুদণ্ড। জাতিসংঘ এমন এক বিচার সমর্থন করে না যেখানে মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। সবকিছু মিলিয়ে গণহত্যার দায়ে শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠদের বিচার প্রক্রিয়া মুখ থুবড়ে পড়ে আছে। তাদের দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা অনেকটাই অনিশ্চিত। তাহলে কি বিচার হচ্ছে না জুলাই হত্যাকাণ্ডে অভিযুক্ত প্রধান কর্তা ব্যক্তিদের?